সাথে বেয়াদবি করে, আছে না নাই? রাসূল বলেছেন বহু সন্তান পিতামাতাকে লানত দেয়। সাহাবায়ে কেরাম বললেন কারা এরা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন পিতাকে বলে, তোমার মতো পিতা যদি আমার না হতো আমি ভালো থাকতাম, তোমার মতো মা যদি না হতো ভালো থাকতাম। এরকম বেয়াদব আছে না নাই? এরা পিতামাতাকে অভিশাপ দেয়, খবরদার তোমার দুনিয়াও শেষ আখেরাতও। পিতামাতা যত গরিবই হোক, পিতামাতা যত কিছুই হোক, তোমার বাপ মা ওদেরকে মাথায় করে রাখবা, সবচেয়ে ভালো আচরণ ওদের সাথে করবা। কার কথা? আল্লাহর কথা। আমরা আজকে কোরআনের একটা সূরা থেকে কথা বলবো। আমি দেখি আপনাদের একটু ইন্টারভিউ নেই। সবচেয়ে দামি সূরা কোনটা বলেন দেখি, চিৎকার করে বলেন। কোন সূরা পড়লে আল্লাহ কথা বলা শুরু করে? কোন সূরা পড়লে কোরআন শরীফের অর্ধেক সওয়াব হয়ে যায়? কোন সূরা দিয়ে হুজুররা ফু দেয়? এই সূরা ফাতিহা। তাবিজ কবজ খুলে সব ফেলে দিবেন। তাবিজের কোন সিস্টেম ইসলামে নাই। তাবিজ যারা ঝুলায় এরা শিরক মুশরিক হয়ে উঠবে কিয়ামতে। মানে আল্লাহকা তামিমাতান ফাকাদ আশরাক, এগুলো ঝুলাবো না। আপনি আহা এই এরে ঠান্ডা করেন না, এই চুপ করো, এই রাখো রাখো রাখো, ওই সামনে চলে আসুক। তোমাদের জায়গা হয়েছে সিবা সিবি, কেমনে দেখবে? পরে দেখে নিও এক সময়। 114টা সূরার মধ্যে আল্লাহ বলছেন একটা সূরা এমন আছে যে ওটা পড়ে আমি আল্লাহ নিজে তার সাথে সম্পর্ক গড়ে ফেলি। সম্পর্ক গড়েন কে? আল্লাহ। সব মানুষের সম্পর্ক সবার সাথে থাকে, ছেলের সাথে বাপের সম্পর্ক, মেয়ের সাথে মায়ের সম্পর্ক। আর ওই সূরাটা যে পড়ে আমি আল্লাহ তার সাথে সম্পর্ক জোড়া লাগাই। কোন সূরা? ওই সূরাটা যে একবার পড়বে 10 পারার সওয়াব তার আমলনামায় দিয়ে দেব। যে 10 বার পড়বে জান্নাতে তার জন্য একটা প্রাসাদ বানায়া দেব। দুনিয়ার বাড়ি বেদখল হয়, জান্নাতের বাড়ি বেদখল হওয়ার কোনো সুরত নাই। সরকার বদলাইলে বাড়ি বদলাবে না। বিগত সরকারের আমলে চোর ডাকাতেরা বাড়ি করছে, এখন একটাও সেই ঘরে নাই। ঠিক না ঠিক? হারাম আছে যেখানে আরাম নাই সেখানে, শান্তি আছে সেখানে, হালাল আছে। এই জন্য কোনো হারামের সাথে আমরা জড়াবো না।
10 বার যদি ওই সূরাটা পড়া হয়, জান্নাতে তার জন্য একটা বাড়ি বানানো হয়ে যায়। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আরো বেশি পড়ি? রাসূল বলেন, আরো বেশি বাড়ি আল্লাহ তোমার জন্য বানিয়ে দিবেন। জায়গার আল্লাহর কাছে কোনো অভাব নেই। কালকে একটা হাদিস পড়ছিলাম, জিবরাইল আমিন আলাইহিস সালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরাইল আমিন, আপনি এত দ্রুত কেমনে আসেন আকাশ থেকে? সাত আকাশের উপরে আপনি থাকেন, কিভাবে এত দ্রুত আপনি নিচে চলে আসেন? তিনি বলছেন, আমি কত দ্রুত আসি শুনুন। ইউসুফ আলাইহিস সালামকে 11 ভাই মিলে কোথায় ফেললো? কূপের ভিতরে। এখান থেকে একটা জিনিস নিচে ফেললে নিচে পৌঁছতে কতক্ষণ লাগবে? 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 5 সেকেন্ড ধরলাম। বলছে, যখন ইউসুফ আলাইহিস সালামকে কূপে ফেলে, আল্লাহ আমাকে নোটিশ করলেন, যাও জিবরাইল, আমার ইউসুফের পা যেন কুয়ার নিচে না লাগে, তুমি তাকে হেফাজত করো। জিবরাইল আমিন বলছেন, হুকুমের সাথে সাথে আমি আমার একটা ডানা ইউসুফ আলাইহিস সালামের পায়ের তলায় দিয়ে দিলাম। কোথায় সাত আকাশ, কোথায় কূপ, কি দ্রুত তিনি চলেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরাইল আমিন, আপনি যখনই আমার কাছে আসেন, অধিকাংশ সময় একজন সাহাবীর আকৃতিতে আসতেন, দাহিয়া কালবি। কি নাম? দাহিয়া কালবি। অত্যন্ত শুভ্র সুন্দর চেহারা, কিন্তু আপনার আসল চেহারাটা আমি একবার দেখতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আসল চেহারার পুরাটা একবারে দেখতে পারবেন না, তবে দেখার জন্য আপনি একটু আকাশের দিকে তাকান। আকাশের দিকে তাকালেন, দেখেন আকাশ পুরাটা অন্ধকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অন্ধকার কেন? আবার আকাশ আলোকিত হয়ে গেল। এবার জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, আমি আমার একটা ডানা মেলেছি, সমস্ত আকাশ একসাথে অন্ধকার হয়ে গেছে। কয়টা ডানা? একটা। ওনার ডানা আছে কয়টা? জোরে বলেন। 600 ডানা। এত বিশাল, সাত আকাশ সাত জমিনের চেয়ে বড় শরীর জিবরাইল আমিন। এবার তিনি বললেন, আল্লাহ, জান্নাতে তো আমরা ফেরেশতারা থাকবো না, জান্নাতে শুধু থাকবে মানুষ আর জিন। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি বানায়া দাও। জান্নাতের চাবি কি?
জোরে বলেন। আবার নামাজের চাবি কি? ভালোই তো জানে দেখি। ওযু ঠিক মতো করেন তো? ওযু করতে গিয়ে অধিকাংশগুলো অপচয়কারী হয়ে আসে। রাসূল এক মগে ওযু করতেন, 3 মগে গোসল করতেন, আর আমাদের এক বালতি লাগে মিনিমাম ওযু করতে। কল ছাড়ছে তো আর বন্ধ হয় না, মসজিদের পানি তো সরকারি পানি, যেতেই থাকে। জিব্রাইল আমিন বললেন, আল্লাহ জান্নাত একটু দেখতে চাই কত বড়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিব্রাইল তুমি চলতে থাকো। চলতে চলতে 70,000, কোন বর্ণনা এসেছে 7,000 বছর তিনি চললেন, কিন্তু জান্নাতের কোনো কুল কিনারা করতে পারলেন না। অবশেষে আল্লাহকে বললেন, আল্লাহ জান্নাত কত বড়, আমি কোথায় এসেছি? আল্লাহ বললেন, এই 70,000 বছর চলে মাত্র দুইটা পিলারের কাছে তুমি এসেছো, এরকম লক্ষ লক্ষ পিলার আরো সামনে আছে। এই জান্নাত মোমেনদের জন্য তৈরি করে রেখেছেন কে? আল্লাহ বললেন, শুধু শুনো, কি দিলে জান্নাত দেব, কি করলে জান্নাত দেব। আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আমাকে ভয় করবে, আমার উপস্থিতিকে ভয় করবে, এবং মন যেটা চায়, your personal whims, whatever he wants, you shouldn't do that. আপনার মন চাচ্ছে অমুকের বাড়ি দখল করে নেই, আপনার মন চাচ্ছে চাঁদাবাজি করি, ঠিক না ঠিক? এত মিল কারখানা আল্লাহ গাজীপুরে দিয়েছেন, অতীতের সরকারের এক একটা লোক কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা হাতায় নিয়েছে। কথা কন না কেন? আল্লামা সাইদিকে মারার প্ল্যান প্রথম কোথায় করে বলেন তো? এই গাজীপুরে। কিন্তু গাজীপুরের সিংহ শার্দুল্লাহ বুঝিয়ে দিয়েছে, এই আল্লাহর ওলির গায়ে একটা ফুলের চিমড়ও দিতে পারবি না। মুহূর্তের মধ্যে হসপিটাল জাম হয়ে গেল। সেখান থেকে উঠে নিল কোথায়? পিজি হসপিটালে। ছেলে নিচে বসে আছে, উপরে তিনাকে ইনজেকশন দিয়ে বিদায় করলো। যে শয়তানটা ইনজেকশন দিয়েছে সে এখনো আছে, পিজির সেই ডাক্তার এখনো আছে। আমরা ভদ্র, আমরা ডানপন্থীরা সবচেয়ে বেশি আল্লাহর হুকুম মানি, এই জন্য তোমাদের কারো গায়ে আমরা হাত দেই নেই, ঠিক না ঠিক? কিন্তু সামনের দিন আমাদের কোন গরিব ব্যবসায়ীর গায়ে হাত দিবা, আমরা তোমাদেরকে অক্ষত রাখবো না।
ব্যবসায়ীদেরকে ব্যবসা করতে দিতে হবে, ঠিক না ঠিক? কোন হারামের সাথে আমরা জড়িত হব না। মন যেটা চায় সেটা আপনি করবেন না। মন চাইলো 2 লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করে দিলেন আপনাদের বিগত প্রধানমন্ত্রী। 17 বছরে 28 লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে গেছে। দেশের ঋণ হলো মাত্র 29 কোটি, 29 লক্ষ কোটি। এই ঋণ শোধ হয়ে যেত। আমরা খুশি, আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করেছি, ঠিক না বা ঠিক? আমরা আল্লাহর উপর থাকলে আমাদের বরকত দান করবেন কে? মন যেটা চায় সেটা করা যাবে না। মন চায় আমি ফজরের সময় ঘুমাই, আপনি ঘুমাইতে পারবেন না। আল্লাহ বলছেন as-সালাতু খায়রুম মিনান। কি হয়েছে তোমাদের? এই বসো বসো, কি? হ্যাঁ থাক, ফ্যান দেওয়ার লাগবে না। এই বাঁশির ফুত, ফ্যান দেয়া লাগবে না, ফ্যান দেয়া লাগবে না। আপনার জান্নাতে যেতে চান তো? সবাই চান? দেখি কারা কারা চান না। সামি'না ওয়া আতা'না গুফরানাক, আগে শুনবেন তারপরে মানবেন, কবুল করে নিবেন কে? আল্লাহ। এই রাতে প্রত্যেক রাতে একটা আয়াত রাসূল পড়তেন আর বলতেন এই আয়াত যে পড়বে সারা রাতের জন্য তার সওয়াব যথেষ্ট হয়ে যাবে। সারা রাতের নিরাপত্তার জন্য এই আয়াত যথেষ্ট হবে। সারা রাত ফেরেশতা তার জন্য সওয়াব লিখবে। সূরা বাকারার 285 নম্বর আয়াত, 286, এই দুইটা আয়াত রাসূল রাতে পড়তেন আর বলতেন কাফাতা কাফাতা কাফাতা, enough to get the peace, enough to get the tranquility, enough to get the all type of assistance of Almighty. আল্লাহর যত সাহায্য, সব সাহায্যের জন্য দুটি আয়াত যথেষ্ট। কয়টা? দুটি আয়াত যথেষ্ট। আবার শরীরে আল্লাহ নূর তৈরি করে দেন। যারা এই দুইটি আয়াত পড়ে তাদের শরীর অন্ধকার হয় না, তাদের মাথা থেকে পায়ের তলা পর্যন্ত নূর দিয়ে ভরে দেন কে? সূরা ফাতিহা যারা পড়ে তাদের শরীরে নূর দান করে দেন কে? এই জন্য ফাতিহা কখনো এক নিঃশ্বাসে পড়বেন না। রাসূল থেমে থেমে পড়তেন, আমরাও থেমে থেমে পড়ব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। প্রত্যেক আয়াতে কথা বলেন কে? এই যে আপনি পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল, আল্লাহ বলেন হামেদানি আব্দি, ও ফেরেশতারা আমার গোলাম আমার প্রশংসা করছে। আপনি বলেন আর রহমানির রহিম, আল্লাহ জবাব দেন মাজ্জাদানি আবদি, বান্দা আমার বড়ত্ব বর্ণনা করছে। আপনি বলেন মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি, বান্দা আমার উপর প্রশংসার ফুল ঝুড়ি দিচ্ছে। আপনি বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার ইবাদত করি, আপনার কাছে ভিক্ষা চাই। আল্লাহ বলেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া আবদি মা সাআল, এটা আমার মধ্যে বান্দার মধ্যে, বান্দা আমার ইবাদত করবে আর বান্দার সব প্রয়োজন পূরণ করে দিবেন কে? গাজীপুরের মতো সমৃদ্ধ জেলা বাংলাদেশে নাই। গাজীপুরে সবচেয়ে বেশি ফল কোন জেলায় বলেন? কথা কয় না কেন? গাজীপুরে কাঁঠাল বেশি না কম? আনারস বেশি না কম? পেয়ারা বেশি না কম? তো কোনটা কম সেটা বলেন। সব দিছে আল্লাহ, শুধু এটাকে সংরক্ষণ করা দরকার। কিভাবে সংরক্ষণ করবেন? এটাকে সংরক্ষণের জন্য ভালো মানুষ দরকার, ঠিক না বা ঠিক? ভালো মানুষ যেখানে বরকত আছে সেখানে, ভালো মানুষ নাই যেখানে বরকত নাই সেখানে। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি তিনি ব্যবসায়ী ছিলেন। কি ছিলেন? চায়ের ইমাম ব্যবসায়ী ছিলেন, চায়ের খলিফা ব্যবসায়ী ছিলেন। তিনি কাপড়ের ব্যবসা করতেন। দোকানে এসে বললেন, এই কাপড়টার মধ্যে একটু ডিসপিউট আছে, এই কাপড়টাতে একটু দাগ লেগেছে, তোমরা যখন এটা বিক্রি করবা, এটা যিনি কিনবেন তাকে বলবা এটাতে দাগ আছে, একটু পয়সা কম নিও। ভিড়ের ভিতরে বাস বিক্রি করা হয়ে গেছে। উনি সন্ধ্যার সময় এসে বললেন, ওই কাপড়টা কোথায়? বলল, কাপড়টা তো বিক্রি হয়ে গেছে। বলছে, তোমরা দোকানদারকে বলেছো নাকি এটার ভিতরে যে দাগ আছে? বলতে ভুলে গেছে। ওই দিনের সমস্ত পয়সা তিনি আল্লাহর রাস্তায় দান করে দিলেন, এক পয়সা পুঁজিও রাখলেন না। আপনি যদি আল্লাহর জন্য আপনি খালেস হন, আপনার সব কিছুতে বরকত দান করে দিবেন কে? আখলেস নিয়াতাক ইয়াকফি কাল আমালাল কালিল, আপনার নিয়তটা বিশুদ্ধ করেন, অল্প আমলে বেশি সওয়াব দান করে দিবেন কে? সাইয়েদনা ওমর ঈদের বাজারে হাঁটছেন, কে উট কত দামে বেচছে, কে ছাগল কত দামে বেচছে। হঠাৎ করে দেখে ওনার ছেলেটা একটা উট নিয়ে দাঁড়ানো। ছেলেকে গিয়ে বলছে, কাম হাদা ইয়া বুনাইয়া, হে ছেলেটার দাম কত? বাপ বলছে, ছেলে বলছে এত দাম। বাপ জিজ্ঞেস করছে কত দিয়ে কিনেছেন? ছেলে বলছে কেনা দাম আপনাকে বলবো না। বাপের মুখ ঢাকা, বাপ মুখ খুললেন, বাপের নাম কি? জোরে বলেন। বাপ এভাবে মুখ ঢাকা ছিলেন, মুখের রুমাল নামালেন। ছেলে বলছে আব্বা, উনি বলছে, হ্যাঁ আমি তোর বাপ, তুই কবে উটের ব্যবসায়ী হলি? ছেলে বলছে, বাবা ব্যবসায়ী নয়, 7-8 মাস আগে উটটা কিনেছি, আপনি যেখানে বসে রাষ্ট্র চালান ওটার পিছনে এটাকে ঘাস খাইয়ে মোটা করেছি, তাজা করেছি, এখন বাজারে নিয়ে এসেছি, একটু বেশি দামে বেচবো। ওমর ফারুক বললেন, যেই দামে কিনেছ ওই দামটা পকেটে করে ঘরে আসবা, আর বেশি দাম যেটা পাবা ওটা সরকারি খাতায় জমা দিয়ে এসো। কারণ যে ক্ষেতের ভিতরে এই উটটাকে খাওয়াইছো, এই ক্ষেতের মালিক আমি নই, ক্ষেতের মালিক জনগণ। ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে এক উট ভিক্ষুককে পাঠালেন, রাহমাতাল লিল। ভিক্ষুক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা উট দেন। আমাদের ভিক্ষুককে আমরা 5-7 টাকা দেই, এতেই বেশি মনে করি। ইসলাম যেখানে ভিক্ষুকদের চাওয়া পূরণ করা হয়। ভিক্ষুক বলল, আমাকে একটা উট দেন। কি দেন? আপনার দোকানের সামনে এসে যদি কয় একটা সাইকেল দেন, দিবেন? কথা কন না কেন? দৌড়ায়া ওরে গাজীপুর পার করাবেন আর বলবেন, সাহস তো কম না তোর, তুই আমার সাইকেল নিয়ে টানাটানি করছিস। রাসূলের কাছে কি চাইলেন? দুইটা ঘটনা। রাসূলের কাছে উট চাইলো এক ভিক্ষুক, রাসূল বলল, তোরও উটে ছাও দুমু। কয় না উট দেন, কয় না উটে ছাও দুমু। বেটার মন খারাপ। রাসূল বললেন, মন খারাপ কেন? কয় চাইলাম উট, দিবেন ছাও। রাসূল বললেন, সব উটই তো কোনো না কোনো উটে ছাও। আমরা যে বুড়া হয়েছি, আমাদেরও বাপ মা আছে না নাই? হাসান আলীর বাপ মা আছে না নাই? ইমাম সাহেবের আছে না নাই? কি সুন্দর মজাক করতেন রাহমাতাল লিল আলামিন। মসজিদের ভিতরে বসে আছেন, মুস্কি হাসছেন। সাহাবায়ে কেরাম বলছেন, রাসূল আপনি হাসছেন কেন? কয়, দেখো বেলাল মোরগ